বান্দা দুঃখ করিও না, এইটা আমার জান্নাতের পিওর মধু। 100 গ্রাম না, 200 গ্রাম না, 1 কেজি না, 10 কেজি না, আমি এই মধুর নদী বানিয়ে দেব বান্দা, তুমি যেখানে যাবে তোমার পিছনে পিছনে এই মধুর নদী চলে যাবে। স্বর্ণের গেলাস গেলাস দিয়ে খাও উঠাইয়া। আল্লাহ আকবার কবেন না? এগুলো পেতে হলে কষ্ট করা লাগে। আল্লাহ পাক বলে, নবী তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনি বলে দেন, যারা নেক কাজ করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করিব। তাজরি মিন তাহতিহাল আনহার, আনহার মানে নহর। এই যে পাহাড়ি এলাকায় যাবেন, দেখবেন পাহাড় থেকে নহর প্রবাহিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? পানির ঝর্ণা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে জান্নাত দান করিব, যে জান্নাতের তলদেশ দিয়া আমি আল্লাহ নহর প্রবাহিত করব। পানির নহর না শুধু, চারটা নহর হবে। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। চারটা নহর, কয়টা? আপনার যেখানে যাবেন জান্নাতের মধ্যে সেখানেই এই চারটা নহর পাবেন। সুবহানাল্লাহ বলে। আপনি দেখেন, এখন যারা ঢাকা শহরে থাকে, সাথে যারা টাকাও রাখে, এরা যেখানে যাবে সেখানেই খাবার পাবে কিনা? জোরে বলেন, যেখানে যাবে সেখানে খাবারের ব্যবস্থা আছে। ঢাকা শহরে যা চান তাই পাবেন। কিন্তু গ্রামে উৎপাদিত হলেও গ্রামে সব পাওয়া যায় না, কারণ গ্রামে অত টাকা নাই। আমার ভাইরা, জান্নাতের ভিতরে টাকা চলবে না, নেক চলবে। কি চলবে? আল্লাহ পাক বলেন, জান্নাতি যেখানে যাবে, যে পরিবেশে যাবে, যে বাগানে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমি ওই চারটা নহর তাদের পিছনে পিছনে আমি প্রবাহিত করে দেব। দুনিয়া।